নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া সান্যাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সবাইকে আপনাদের AstroTaniya চ্যানেলে স্বাগত। আপনারা যারা প্রত্যেক দিন ভিডিও দেখেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখনও অবধি আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, AstroTaniya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনারা প্রত্যেক দিনের ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো আজকের রাশিফল। আজ 20 নভেম্বর বুধবার, তিথি পঞ্চমী তিথি, নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, করণ তৈতিলকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শুভ যোগ। সূর্যোদয় হবে সকাল 6টা 48 মিনিটে, সূর্যাস্ত হবে বিকেল 5টা 25 মিনিটে। আজকের শুভ সময় সকাল 6:30 থেকে সকাল 7:30 পর্যন্ত। অশুভ সময় হলো সকাল 8টা 7 মিনিট থেকে সকাল 9টা 27 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করবেন না। মেষ রাশি ও মেষ লগ্ন। আপনারা যারা দীর্ঘদিন ধরে মুখমণ্ডলের কোনো অংশ নিয়ে পীড়ায় কষ্ট পাচ্ছেন, আপনারা সেই পীড়া থেকে আপনারা আজকে মুক্তি পেতে পারেন। মানসিক দিক থেকে আপনাদের হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। বৃষ রাশি ও বৃষ লগ্ন। আপনারা আজকে আপনাদের যোগ্যতার দ্বারা সম্মান অর্জন করতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের অমনোযোগ থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন। মিথুন রাশি ও মিথুন লগ্ন। পারিবারিক দিক থেকে আপনারা ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। অর্থ লাভ করতে পারবেন। বন্ধু বান্ধবের দ্বারা কোনো উপকার পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা আজকে শুভ ফল পাবেন। আপনাদের রিলেশনশিপে আজকে আপনারা আপনাদের জীবনে শান্তি অনুভব করবেন। কর্কট রাশি ও কর্কট লগ্ন। আপনাদের কোনো কাছের মানুষের দ্বারা আপনাদের ক্ষতি হতে পারে, সতর্ক থাকবেন। আপনাদের কেউ বিশ্বাস নষ্ট করতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। দীর্ঘদিনের ঋণ থেকে মুক্ত পেতে পারেন। সিংহ রাশি ও সিংহ লগ্ন। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের ভালো যাবে, তবে অর্থ ব্যয় হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনারা আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন। বুদ্ধির দ্বারা বিপদ থেকে রক্ষা পেতে পারেন। কন্যা রাশি ও কন্যা লগ্ন। মস্তক পীড়ায় কষ্ট পেতে পারেন। পারিবারিক মানুষের ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মনোযোগ থাকবে।
তুলা রাশি ও তুলা লগ্ন, স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন, অর্থ লাভ করতে পারেন, উত্তম ভূষণাদি ক্রয় করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন, দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, আপনাদের মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। কাছের অথবা প্রিয় মানুষের ব্যবহারে আপনারা মানসিক কষ্ট পেতে পারেন। আপনারা যারা চাকরি করেন আপনারা শুভ ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের অমনোযোগ থাকতে পারে। ধনু রাশি ও ধনু লগ্ন, আপনারা আজকে সম্মান অর্জন করতে পারবেন, ছোট ভাই বোনের ভালোবাসা সাপোর্ট পাবেন। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে, অতিরিক্ত অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। মকর রাশি ও মকর লগ্ন, আপনারা আজকে মানসিক দিক থেকে শান্তি অর্জন করবেন, অর্থ লাভ করতে পারেন। কর্মক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা লাভবান হতে পারেন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন, বন্ধু বান্ধবের সাথে ভালো সময় কাটাতে পারেন। ঋণে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকবেন। অর্থ ব্যয়ও হতে পারে। আপনারা যারা ব্যবসা করেন আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। মীন রাশি ও মীন লগ্ন, স্বাস্থ্যের দিক থেকে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। অর্থ লাভ করলেও অর্থ ব্যয়ের সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। নতুন কর্মের সুযোগ পেতে পারেন।